এই যে ছেলে বাচ্চাদের ফুল হাতা, টুইন হাতা।
ফুল হাতা না? ফুল হাতা,
অনেকে বলে ভাই এরকম গেঞ্জি দেন আমাকে, যেন আমি গরম আসলে হাতাটা কাটলে আবার হাফ হয়ে যায়।
মানে এখান থেকে শিলিটা খুললে হাফ হাতা হয়ে যাবে না?
এদিক থেকে কাইটটা দিবে, ভিতর থেকে এই যে বর্ডার আছে এখানে ভিতর থেকে কাইটটা দিবে, এটা হাফ হয়ে যাবে। একই গেঞ্জি শীতেও পরবে গরমেও পরবে বাচ্চা, ঠিক আছে?
হাফ হয়ে যাবে। এটা
একে বলে টুইন হাতা গেঞ্জি। এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি।
পঁয়ত্রিশ টাকায় কিনে একশো টাকায় বিক্রি। এক লক্ষ টাকার মাল নিবে, এটার মধ্যে ছয়টা কালার হবে, বারো পিস মালে ছয়টা কালার হবে, ছয়টা কালার হবে।
কালার আছে কয়টা ভাই? বারো পিস মালে ছয়টা কালার। ডিজাইন কি চেঞ্জ হবে?
জি, ডিজাইনও চেঞ্জ হবে, ডিজাইনটা চেঞ্জ হবে।
ডিজাইন চেঞ্জ হবে।
যেমন এই যে দেখেন টমি, ঠিক আছে, এই পাশে হচ্ছে টকিও, ঠিক আছে, এরকম ডিজাইনটা চেঞ্জ হবে।
হুম হুম
এরপর কোনটার মধ্যে ফুটবলের ছবি দেওয়া আছে, কোনটার মধ্যে যে বাইকের ছবি দেওয়া আছে, এক একটার মধ্যে এক এক রকম ডিজাইন হবে। বারোটার মধ্যে বারোটা ডিজাইন হবে, কালার হবে ছয়টা কালার।
কালার হবে ছয়টা।
যে মালটা পরবর্তীতে পনেরো দিন পরে নিলে আপনার এক লক্ষ টাকা লাগবে, ওই মালটা এখন ষাট হাজার টাকা নিতে পারবে। সব মাল তো আমরা দোকানে রাখতে পারবো।
দেখুন ভিউয়ার্স, এখানে অসংখ্য মালের স্যাম্পল রাখা। আপনারা যদি শীতের মালের শীতের মাল নিয়ে ব্যবসা করতে চান তাহলে অবশ্যই মুসলিম গার্মেন্টসে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা আসতে যাচ্ছে আপনার শোরুমে কিভাবে আসবে
হ্যাঁ অবশ্যই যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা, Bhulta Gausia city market, Muslim garments and hosiery. আমাদের দোকানটা হচ্ছে এনসিসি ব্যাংকের নিচে, মসজিদের পাশে।
ভাই? কন্ডিশনে মাল দিয়ে থাকেন
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারিতে এবং কন্ডিশনে মাল পাঠায় থাকি।
তো ভিউয়ার্স, এখানে কন্ডিশনে বা হোম ডেলিভারি সুযোগ আছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।